ঠিকানা এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যারা আমার সামনে উপস্থিত হয়েছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটু সত্যি বলতেছি, এটা দেখা যায় নাকি? আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন, একই বক্তব্য বারবার রিপিট করতে চাই না। আজকের প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবেই বলেছে। গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে, এই গণ অভ্যুত্থানের বাংলায় ফ্যাসিবাদের রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের সমর্থনে, আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আপনারা দেখেছেন, এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে, শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। এমনকি এই জুলাই গণ অভ্যুত্থানেও 12 জন শহীদ হয়েছে। কিন্তু তারপরেও আপোষ করি নাই। পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফ্যাসিবাদের পতনের জন্য, দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি। আদালতের বন্দিশালায় থেকে 90% পতন হয়েছে, বাকি 10% ধাক্কার জন্য মানুষকে উৎসাহিত করেছি। এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত 16 বছর ধরে লড়াই সংগ্রাম করেছে, আপোষ করে নাই, হার মানে নাই। তার ফলশ্রুতিতে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে, একটা নতুন সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে।
কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে, বক্তব্য দিতে হচ্ছে, ডায়াসের সামনে দাঁড়ানোর প্রয়োজন হচ্ছে, কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। আমরা তো জটিল ব্যাখ্যায়, জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কেন এই জুলাই এসেছিল? এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে, হাসিনার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল, এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে, আমাদেরকে উৎসাহিত করেছে, পথচারীরা দাঁড়িয়ে শুনেছে। তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল? তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে? তারা কেন জীবন দিয়েছে? তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না। তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা, বাজারে চালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, তাদের কাজের ব্যবস্থা আছে কিনা, তাদের ছেলে মেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেখানে তারা পড়তে পারবে কিনা, তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা। কিন্তু এই মৌলিক বিষয় এক বছরে কি পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় নাই। হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে? আমরা বারবার বলেছিলাম, হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন। 10টা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে, আধুনিকায়ন করে, যদি হাজার কোটি টাকা খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত, ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেত মজুর, ছেলে, সাধারণ মানুষ, তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না, ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না, ঢাকা মেডিকেলে ছুটতে হতো না, এবং সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না, ওর পা ধরা লাগতো না, দালালের পেছনে ছোটা লাগতো না। এই একটা মৌলিক পরিবর্তন, মাত্র 10,000 কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত, হসপিটালগুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত। কিন্তু হয় নাই। আপনাদেরকে বুঝতে হবে, হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক বড় কিছু। একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে। এক এস আলমী প্রায় 1.5 লক্ষ কোটি টাকা পাচার করেছে। সালমান এফ রহমান প্রায় 50,000 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে। 50,000 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পিকে হালদার একাই 10,000 কোটি টাকা মাইরা দিয়ে গেছে। তাহলে একজন ব্যক্তি যদি 10,000 কোটি টাকা মাইরা দিতে পারে, লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে, তাহলে 10,000 কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না? আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন, গ্রামের স্কুলে 100 জন, 150 জন, 200 জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে, একজন শিক্ষক তার জন্য থাকে। অধিকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই। ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন, অবকাঠামো প্রয়োজন, বিল্ডিং প্রয়োজন, সেটি নাই। এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থেকে লুটপাট হয়, নাই। এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে, চলমান অন্যায়, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের তথ্য তুলে ধরছে, কোন হাউসে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন, এইটা প্রকাশ করা যাবে না, সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে, তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ এস্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, ওয়াচ ডগ, সেটা বাস্তবায়ন হতো। কোনো কিছুর পরিবর্তন হয় নাই, বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পরেও গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে, অনেক গণমাধ্যমের।